নোবেল ইংলিশ মিডিয়াম স্কুলের যাত্রা শুরু হলো, যেখানে সিবিএসই কারিকুলামে পরিচালিত উন্নত মানের পাঠদান এবং পরীক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আধুনিক সুযোগ সুবিধা, মেধাবী শিক্ষকদের তত্ত্বাবধান এবং আনন্দদায়ক শিক্ষা পদ্ধতির মাধ্যমে এই স্কুলটি শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করতে প্রস্তুত। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের পূর্ব ফতেপুর কান্তিরপাতে রবিবার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু হলো। সিবিএসই কারিকুলামে পরিচালিত নোবেল ইংলিশ মিডিয়াম স্কুলের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুল মুত্তালিব। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষাবিদ, সমাজসেবী এবং অসংখ্য অভিভাবক। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, যেখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত উন্নত মানের শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হবে। প্রতিটি শ্রেণীতে সীমিত আসন সংখ্যা রয়েছে, যাতে শিক্ষার্থীদের ব্যক্তিগত যত্ন নিশ্চিত করা যায়। শিক্ষার্থীদের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা, স্পোকেন ইংলিশ ক্লাস এবং আনন্দময় শিক্ষাদানের বিশেষ পদ্ধতি অন্তর্ভুক্ত করা হয়েছে। পঞ্চম শ্রেণী থেকে আল আমিন মিশন এবং নবোদয়ের ভর্তি প্রক্রিয়ার সাহায্যে ব্যবস্থাও থাকবে। বিশেষভাবে মেধাবী এবং অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড় এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য রেমেডিয়াল ক্লাস রাখা হয়েছে। এই স্কুলের লক্ষ্য শুধু শিক্ষা অর্জন নয়, বরং ছাত্রছাত্রীদের জন্য একটি সুন্দর এবং উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করা। যোগাযোগ করুন ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য মোহাম্মদ হাসিমুদ্দিন এই নম্বরে 9064603881 এবং জহুরুল হক এই নম্বরে 8145768353।
বরণ করে নিচ্ছেন প্রাথমিক শিক্ষক, আমরা বরণ করে নেব।
আমাদের মঞ্চকে সুন্দর করে ভরে তুলেছে। ছোট্ট স্কুল আজকে স্থাপিত হচ্ছে। আজ এই ছোট্ট স্কুলটিকে, নোবেল ইংলিশ মিডিয়াম স্কুলটির দিকে সবাই দৃষ্টি রাখার জন্য বলছি বা অনুরোধ করছি। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি এখানে, যে একদিকে আমার ছাত্র, শিক্ষক, শিক্ষিকা এবং সামনে আমার ছোট ছোট কচি বাচ্চা আর আমার অভিভাবক, পাশে আবার এত মনোরম পরিবেশ, পাশে আবার নতুন করেই বোধহয় চারা গাছগুলো লাগানো হয়েছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? চারা গাছগুলোকে শুধু লালন করলে হবে না, আমাদের বাচ্চাদের লালন পালন করার জন্যে যে শিক্ষাটা প্রতিষ্ঠিত হয়েছে, উক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যেন আমরা আমাদের স্নেহের ছেলে মেয়েদেরকে ভর্তি করাই এবং তাদের লালন করার জন্য আমাদেরকে কিছু সুযোগ দিবেন, এই আশা নিয়ে এই স্কুলের
আমি জহুরুল হক, নোবেল ইংলিশ মিডিয়াম স্কুলের সেক্রেটারি। করণদিঘি থানার অন্তর্গত দোমোহানা পঞ্চায়েতের পূর্ব ফতেপুর গ্রামে টাওয়ার নিচে আমরা একটা নোবেল ইংলিশ মিডিয়াম স্কুল নামে নতুন স্কুলের উদ্বোধন করলাম।
কি জন্য উদ্বোধন করলেন?
আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের সকলের জানা আছে, শিক্ষাই হচ্ছে একটা দেশ বা জাতি বা সমাজের উন্নয়নের মূল স্তম্ভ। তাই আমরা এই স্কুলটা প্রতিষ্ঠা করলাম। এখানে স্পোকেন ইংলিশের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এর সাথে সাথে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস রয়েছে, সেগুলোকেও সমান গুরুত্ব হারে কি এখানে শিক্ষাদান করা হবে। হ্যাঁ, সকল অভিভাবকদের উদ্দেশ্যে আমাদের একটাই উদ্দেশ্য যে সকলে আমাদের স্কুলটা আসুন, স্কুলের বৈশিষ্ট্য সম্পর্কে জানুন, আপনার ছেলে মেয়েকে সুনাগরিক গড়ে তুলতে আমাদের স্কুলে কি অ্যাডমিশন করান।
আপনাদের স্কুল ইংলিশ মিডিয়াম, এখানে কি আর কি বাংলা বা অন্যান্য কি বিষয়ে শিক্ষা দেওয়া হবে?
হ্যাঁ, এখানে ইংলিশ ছাড়াও রয়েছে বাংলা, অঙ্ক, বিজ্ঞান, এর সাথে সাথে রয়েছে অ্যারাবিক এবং হিন্দি। হ্যাঁ, এখান থেকে যারা দূর প্রান্ত থেকে আসবেন বা অন্যান্য গ্রাম থেকে আসবেন, তাদের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা রয়েছে এবং যারা দুস্থ এবং কি মেধাবী ছাত্র রয়েছে, তাদের জন্য কিছু স্পেশাল ছাড়ের ব্যবস্থা রয়েছে।
কি আপনারা করলেন?
প্রথমে আমি আমার পরিচয় বলি। আমার নাম এমডি ডালিম হক। আর আজকে আপনাদের সকলের অবগতির জন্য জানাই যে আমাদের উত্তর দিনাজপুর জেলার বিশেষত করণদিঘি ব্লকের দমনা পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব ফতেপুর নামক এই জায়গায় আমরা একটা যুগ উপযোগী মানুষের চাহিদার কথা মনে রেখে আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুলের ভিত্তি স্থাপন করলাম। এই ভিত্তি স্থাপনে আমাদের মাঝে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমার স্কুলের শিক্ষক মোতাল্লেব সাহেব, রসাখোয়া হাই স্কুলের একজন শিক্ষক। এছাড়াও এলাকার যারা শিক্ষানুরাগী ব্যক্তি তারা আমাদের মাঝে ছিলেন, আমাদের উৎসাহ প্রদান করে গেছেন।
মানে আর কি কি ফ্যাসিলিটি থাকছে আপনাদের স্কুলে?
ফ্যাসিলিটি বলতে যুগের যা দরকার, এই প্রতিযোগিতার যুগে বিশেষত আমরা ফোকাস যেটা দিয়েছি সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ। আমাদের এটা স্পেশাল ক্লাস হবে। আর এখানে যেটা হবে সেটা হচ্ছে আপনার ওই আলামিন মিশন এবং বিভিন্ন প্রতিযোগিতা পরীক্ষার যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতির কাজ আমরা এখানে করাবো। আর সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা অনলাইন ক্লাস, আমরা মোবাইলের মাধ্যমে আমরা গার্জেনের সাথে বা স্টুডেন্টের যদি কোনো অসুবিধা থেকে থাকে, আমরা অনলাইন ক্লাসের মাধ্যমে আমরা তার যে সমস্যা আছে সে সমাধান করার আমরা চেষ্টা করব।